সালাম আলাইকুম, আমি তাইজুদ্দিন কবিরাজ। আজকে আসছি আমার জন্মস্থান এই নীলগঞ্জ স্টেশনের পশ্চিম পাশে আমার জন্মস্থান বাড়ি। আমি বর্তমান এখানে থাকি না, জামালপুর থাকি। আমি স্টেশনের কিছু চিত্র আপনাদের দেখাইতেছি। এইটাই নীলগঞ্জ রেলওয়ে স্টেশন। আগে গাড়ি আসতো, থামতো, এখন বর্তমান কোনো ইন্টারসিটি কোনো গাড়ি থামে না, একটা গাড়ি শুধু থামে। এই গাড়িটা আসে আপনার ভুয়াপুর থেকে, সরিষাবাড়ি জামালপুর, ভুয়াপুর থেকে চট্টগ্রাম যায়, এই গাড়িটাই আসে, আসা যাওয়া করে। আর অন্য কোনো ইন্টারসিটি কোনো গাড়ি আসে না। এই জন্য স্টেশনটা এখন বর্তমান পুরানো হয়ে গেছে, স্টেশনের কোনো যত্ন নাই এখন বর্তমান। ভাঙ্গাচোরা স্টেশন হয়ে গেছে, জাঁকজমক নাই। এখানে এলাকার মানুষ এখানে বাজার সদাই করে এবং কেনাকাটা করে, এখানে মাছ এবং তরি তরকারি বেচা কিনা হয়, কিন্তু আগের মতন স্টেশনটা নাই আর কি। আমি আজকে জামালপুর থেকে এসেছি, আমার জন্মস্থান নীলগঞ্জ স্টেশন, স্টেশনের পশ্চিম পাশে আমার বাড়ি। স্টেশন, রেল স্টেশনের পূব সাইড, এটা পূব সাইড। এখানে কয়েকটা দোকান আছে। আগে খুব জাঁকজমক ছিল, এখন ট্রেন চলাচল ঠিক মতন করে না বইলাই আর কি এখন মানুষজন আসে না, আর দোকানপাট ওরমভাবে চলে না আর কি। আমি যখন ছিলাম এই নীলগঞ্জ, তখন আমাদের এই স্টেশন খুব জাঁকজমক ছিল। ছোটোবেলা যাইতাম, মজা হইতো, বড় ভাইয়ের সঙ্গে যাইতাম। এই সাইডে একটা বাজারের নাম আছিল রাউতের বাজার, এখন বোধ নাই, জানি না। অনেক দিন পরে আসলাম আমার দেশের বাড়িতে। আমার বাবা মা, মা মারা গেছে আমার এই জায়গায়, আমার বাবা মারা গেছে শেরপুরে। এখন বর্তমানে এখানে আমার ভাগ্না আছে, বোন আছে আর কি। এই জন্য মাঝে মাঝে এখানে আসি আমার বোনকে দেখার জন্য, আমার ভাগ্নাকে দেখার জন্য আর কি। আমরা অনেক দিন পরে আসলাম আমরা ঘুরবার জন্য। এখন বর্তমান আমরা এখানে নাস্তা করার জন্য আমরা সবাই যাইতেছি, নাস্তা করে কিছুক্ষণের মধ্যে আবার রওনা হবো আর কি।